আমার গান।
শিল্পীর চরিত্রে, রকস্টারের চরিত্রে মাইকেল জ্যাকসন, এসআই টুটুল, আসিফ আকবর থেকে শুরু করে বিভিন্ন শিল্পীর চরিত্রে অভিনয় করতে যাচ্ছে আসন্ন কুরবানি ঈদের সিনেমা রোমান্টিক প্রেমিক, এক কথায় সফট নির্ভেজাল একটি সিনেমায় অভিনয় করতে যাচ্ছে, যে সিনেমায় শাকিব খানকে দ্বিতীয়বারের মতো গান গাইতে যাবে অভিনয়তে। একটা ছিল ওসাতিরে, এখন দ্বিতীয় সিনেমা রকস্টার না কি জানি সিনেমাটা হবে কুরবানি ঈদে, সেটাই জাস্ট রীতিমতো শাকিব খান সকল সিনেমাকে বাস দিতে রেডি হয়ে কিন্তু আসতেছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কুরবানি ঈদে শাকিব খান আসতেছে রকস্টার হয়ে। It's মানে it's a it's a মানে একটা ব্যাপার স্যাপার, ভাই এবার শিল্পী হয়ে যাইতেছে। ভাই বহুত মারামারি করছে, বহুত কাটাকাটি করছে, এগুলার ভাইয়ের ভালো লাগে না। ভাই একটু ইয়াং, হ্যাঁ একদম প্রেমিক টাইপের একটা কিছু একটা হয়ে আসতেছে। And that is my question, that is my point. Shakib খানের যে বয়স, আপনারা কিছু মনে করবেন না, আপনারা শাহরুখ খানের সাথে তুলনা দিতে পারেন, আপনারা সালমান খানের সঙ্গে তুলনা দিতে পারেন। হ্যাঁ, তো একজন রকস্টারের কিন্তু ক্লিন শেপে থাকতে হয়, ওকে, একজন রকস্টারের কিন্তু ক্লিন শেপে থাকতে হয়। সো শাকিব খান কি ক্লিন শেপে কতটুকু কি লাগে নিশ্চয়ই সেটা আপনারা রাজকুমারে হারে হারে টের পেয়ে গেছেন। সো আশা করছি যে শাকিব খানকে রকস্টারের কিংবা সিঙ্গারের ক্যারেক্টার আমরা শাকিব খানকে খোঁচা খোঁচা, মানে আমাদের যে দাড়িগুলো আছে এরকম নাহলে আর একটু ছোট করে খোঁচা খোঁচা দাড়ি রাখতেই হবে, নাহলে কিন্তু শাকিব খানকে আরেকটা মুরগি চিলা বানাবে, নিঃসন্দেহে আরেকটা মুরগি চিলা হবে। সো আমরা চাই না শাকিব খান একদম ক্লিন শেপে আসুক, যদি গল্পের চরিত্রে রকস্টারের দাড়ি থাকে, that's it, that's just অন্য লেভেলে হবে। দেখেন আমি আসলে সমালোচনা করতেছি না শাকিব খানের রাজকুমার দরদ, শাকিব খানের ক্যারিয়ারে যদি শাকিব খানের অভিনয়ের জন্য মানে পুরস্কার পাওয়া উচিত, শাকিব খান যদি ডিজার্ভ করে থাকে, ডেফিনেটলি শাকিব খান প্রত্যেকটা সিনেমায় মানে মানে নিরবিচ্ছিন্ন নির্ভেজাল অভিনয় করে। বাট তারপরেও যদি নির্ভেজাল একটা সিনেমা, নির্ভেজাল সিনেমার জন্য শাকিব খান, মানে শাকিব খানের অভিনয় যদি ইমপ্রুভমেন্টের দিক দিয়ে যদি মানে অ্যাওয়ার্ড পাওয়া উচিত মনে হয়, নির্ভেজালভাবে যদি জাজমেন্ট যদি শাকিব খানের অভিনয়ের দিকে দেয়, তাহলে আমি বলবো দরদ আর হচ্ছে রাজকুমারে শাকিব খান জাস্ট ফাটায় অভিনয় করছে। আমি কি কথা ভুল বললাম না রং বললাম আপনারা জানাতে পারেন, আমি আমি খুব ভয় পাই আপনাদেরকে সত্যি কথা বলতে। তো রাজকুমারে কিন্তু শাকিব খানকে একদম মানে ওই যে ক্লিন শেপে যখন নিয়ে আসছিল তখন মানে পুরো সিনেমাতে শাকিব খান ক্লিন শেপে ছিল, জাস্ট এন্ডিংয়ে গিয়ে শাকিব খান যখন তার মা মাহিয়া মাহির সঙ্গে দেখা করতে যায় তখন একটু খোঁচা খোঁচা দাঁড়িয়ে ছিল, বাট তার আগে পুরো সিনেমাটাই শাকিব খানকে মুরগি ছিল মানে মুরগি ছিল বানিয়ে রাখছিল, যেই স্টাইলটা শাকিব খানের সঙ্গে যায় না সেটা শাকিব খানকে জোর করে দেওয়া হয়েছে। যাই হোক, সো শাকিব খান কিন্তু অভিনয় দুর্দান্ত করছে, সিনেমাটা কেন চলে নাই?
হুম, শাকিব খানকে কেমন লাগছে? শাকিব খানকে ভালো লাগে না এই সিনেমাতে, ভালো লাগে না। বাট শাকিব খানের অভিনয় দুর্দান্ত লাগছে, দরদ ফাটাই দিছে শাকিব খান, সব ছিল দরদে। হ্যাঁ, তো শাকিব খান যদি আবারও সেই প্রেমিক মানে একদম রোমান্টিক মোডে আসে, তাহলে আসতে হবে প্রিয়তমার টাইপের সিনেমা নিয়ে, যেটাতে খোঁচা খোঁচা দাঁড়িয়ে থাকবে, একটা ব্যাপার স্যাপার ক্রিয়েট হবে, ওইভাবে আসতে হবে। বাট আবার যদি রাজকুমার বেশে আসে তাহলে আমি বলবো যে একটা আরেকটা আখাদ্য কামিং, এটা নিঃসন্দেহে আরেকটা আখাদ্য আসতেছে, যেটা আমার কাছে মনে হয়। এখন বাদ বাকি এটা আপনাদের ডিসিশন, আপনাদের ব্যাপার স্যাপার। সো I think, আশা করি আপনারা সেটা ভালোভাবে নেবেন। আমি জানি আপনারা আমার কথাগুলো বোঝার চেষ্টা করবেন। দেন তারপরে আমি জানি এই ভিডিওতে অনেক গালি আসবে, আমি এটা বুঝে নিছি, এটা অনেক সাকিবিয়ান, আমারই অনেক ভাই ব্রাদার গালাগালি করবে, বাট তারা না বুঝে গালাগালি করবে। রাজকুমার সিনেমা কিন্তু শাকিব খানকে পুরো মুরগি চিরা লাগছে। ওকে, যেটা খারাপ সেটাকে খারাপ বলতে হবে ভাই, তেল মারার সময় নাই আসলে। সো তেল মাইরা কি লাভ বলেন? তেল মারা লাভ আছে? খারাপটাকে খারাপ বললে শাকিব খান ইমপ্রুভ করবে, আরও বেশি ডেভেলপ করবে, বাট এটাকে খারাপটাকে ভালো বলার কোনো সুযোগ নেই। তবে হ্যাঁ, রাজকুমার শাকিব খান দুর্দান্ত অভিনয়, কিন্তু শাকিব খানের এই যে ক্লিন শেভ, এটাতে শাকিব খানকে জাস্ট মেরে দিছে, সত্যি কথা বলতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখেন আমি শাকিব খানের ভক্ত, বারবার বলছি শাকিব খানকে ভালোবাসি, বাট খারাপ সিনেমা আসলে সেটা তুমি খারাপ বলবোই, এটা আমার এথিক্স। আমার এথিক্সে তেল মারা যায় না, এটা আগে থেকে জানেন, আপনারা জানেন। সো যাই হোক, আমরা খুব আশাবাদী শাকিব খানের আপকামিং কুরবানিদের রোমান্টিক সিনেমা নিয়ে। কিন্তু রোজার ঈদের সিনেমার এখনো খবর নেই, কুরবানিদেরটা শুরু হচ্ছে, যে হাস্যকর। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।